সেই সমস্ত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথমে ক্ষমা প্রার্থী আপনাদের কাছে, আমি ঠিক সময় মতো আপনাদের মাঝে এসে উপস্থিত হতে পারি নাই। কারণ না হয় ব্যাখ্যা নাই করলাম, করেছেন, এই জন্য আমি আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের কাছে। সাংবাদিক ভাইয়েরাও ধন্যবাদ জানাচ্ছি। এখানে আজকের বিষয় যে আলোচনা, আমি সকলের আলোচনা শুনিনি, দু একজনের আলোচনা আমি শুনেছি। তবে বিষয়টি হচ্ছে যে মানবাধিকার কি, মানবাধিকার কি, এটা আমার মনে হয় বক্তব্য দিয়ে বোঝাবার কিছু আছে বলে আমি মনে করি না। এই জন্য মনে করি না যে বিগত 17টি বছর ফ্যাসিস্ট সরকার মানবাধিকার কি, কিভাবে মানবাধিকার লঙ্ঘন করতে হয় সেটা আমাদেরকে শিখিয়ে গেছে। সেজন্য আমি আমার বক্তব্যের প্রথমেই গত 5ই আগস্টে দীর্ঘ 17 বছর পরে যারা একদিনে ফ্যাসিস্ট সরকার যারা আমাদেরকে মানবাধিকার শিক্ষা দিয়ে এদেরকে বিদায় করতে সক্ষম হয়েছেন, যারা আহত হয়েছেন, যারা সন্তান হারিয়েছেন, যারা ভাই হারিয়েছেন, যারা বোন হারিয়েছেন, তাদের সকলের প্রতি আমি আমার সম্মান এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। বাংলাদেশের সর্বোচ্চ আদালতের আমি এই মানবাধিকার যখন চরম লঙ্ঘিত হচ্ছিল, তখন বাংলাদেশের এই সর্বোচ্চ আদালতের সভাপতি হিসাবে আল্লাহ তাআলা আমাকে দায়িত্ব পালন করার সুযোগ দিয়েছিল। এজন্য আল্লাহর কাছেও কৃতজ্ঞতা প্রকাশ করছি। চেষ্টা করেছি ফ্যাসিস্ট সরকার যাদেরকে হাজার হাজার লক্ষ লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে মামলা মকদ্দমা দিয়ে জর্জরিত করে ফেলেছিলেন, মানবাধিকার লঙ্ঘনের আর কি থাকে। শুধু তাই নয়, সেই সমস্ত ব্যক্তিদের উপরে যে অত্যাচার, অমানবিক অত্যাচার করা হয়েছিল তার বিরুদ্ধে প্রতিবাদ করার এবং তাদের সেই সমস্ত অত্যাচারিত ব্যক্তিদের পক্ষে মামলা মকদ্দমা করার সৌভাগ্য আল্লাহ তাআলা আমাকে দিয়েছিল। এই জন্য আমি শুকরিয়া আদায় করি। প্রিয় নেতৃবৃন্দ, আজকে এই দেশে মানবাধিকার কি, কেন এবং যে লঙ্ঘিত হয়েছে এ বিষয়ে আপনাদেরকে বক্তব্য দিয়ে বোঝাবার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। তবে বিগত 17টি বছর এই সরকার মানুষের বিরুদ্ধে, মানুষকে মানুষ মনে করেন নাই এবং মানুষের বিরুদ্ধে যে অত্যাচার চালিয়েছে, সেটা আমার মনে হয় এদেশের মানুষ কোনোদিন ভুলবে না, ভুলতে পারে না। এখন আমাদের এই 5ই আগস্টের বিপ্লব, অনেকে মনে করেন যে এটা বোধহয় 5ই আগস্টের বিপ্লবের ফলেই আমরা ফ্যাসিস্ট সরকার থেকে মুক্তি পেয়েছি।
কিন্তু আমাদের ধারণা 5ই আগস্ট হচ্ছে দীর্ঘ 17 বছরের সংগ্রামের ফসল। সেই ফসল থেকেই ফ্যাসিস্ট সরকারের বিদায়। তবে ছাত্র জনতা তাদের বুক পেতে দিয়ে রক্ত ঝরিয়ে এদেশের মানুষকে মুক্ত করেছেন, তাদেরকেও আমরা ইতিহাস থেকে মুছে ফেলতে পারি না। তাদের কথা আমাদের চিরকাল স্মরণ রাখতে হবে, ভুলে গেলে চলবে না। যারা যদি 5ই আগস্ট তাদের বুকের রক্ত না ঝরাতেন, আবু সাইদ যদি গুলি না খেতেন, আরো নাম না জানা বহু নেতা কর্মী ছাত্র জনতা আপনারা দেখেছেন কিভাবে ট্রাক থেকে মেরে মেরে ফেলে দিয়েছে। তাদের কথা আমরা চিরজীবন স্মরণ রাখতে হবে। এখনো অনেকে মানবাধিকার কি সেটা বুঝিয়ে দিয়েছে আরো, যেটা আমরা কোনোদিন শুনি নাই। আমাদের চৌধুরী আলমকে গুম করা হয়েছে, আমরা আর পাই নাই। ইলিয়াস আলীকে নিয়ে গিয়েছে, আমরা পাই নাই। কিন্তু অনেককেই আমরা এই 5ই আগস্টের বিপ্লবের পরে পেয়েছি। কোথায় পেয়েছি? তারা বেরিয়ে বলেছে একটা আয়না ঘরের মধ্যে তাদেরকে দিনের পর দিন আটকে রেখেছে। আপনারা কেউ কি শুনেছেন যে আয়না ঘর বলে কোনো জিনিস আছে? আমি সভাপতি সাহেবকে জিজ্ঞাসা করি উনি শুনেছেন কিনা। আমি আমার ওকালতির বয়স প্রায় 50-এর কাছাকাছি, আর নিজের বয়স বললাম না। এই বয়সেও আমি এরকম আয়না ঘরের নাম শুনি নাই। আপনারা কি শুনেছেন? আমার মনে হয় কেউ শুনেন নাই। অভিনব কায়দায় মানবাধিকারের লঙ্ঘন হয়েছে। আর শেষ মুহূর্তে যে নাটকটা, যে কি একটা বের করতে হারুন, তিনি ছাত্র নেতৃবৃন্দদেরকে এনে সে যে নাটক করেছেন, এরকম নাটক আমরা কখনো জীবনে দেখি নাই। দেখেছেন আপনারা? আমরা কেউই দেখি নাই।